সব সময় হয় না, মাঝে মাঝে হয়। 1970-80 70-এর দশকে বোধহয় একবার হয়েছিল। আজকে যে প্রাণী সম্পদের প্রদর্শনী, এটি অত্যন্ত চমৎকার আয়োজন যে এই গরম উপেক্ষা করে এখানে খামারিরা তারা এসছেন তাদের উৎপাদিত পণ্য যেটা তারা করেন, যে যারা গরু বাছুর যাদের রয়েছে খামার, তারা এখানে অংশগ্রহণ করেছেন। অনেকের কবুতর, খুব দামি দামি কবুতর দেখলাম এবং বিভিন্ন প্রজাতির মুরগি মোরগ দেখলাম যে এক একটা অনেক দাম। অনেক পশু পাখি আমরা দেখলাম। সকল দিক বিবেচনায় আজকের এই প্রাণী সম্পদের যে প্রদর্শনীটা, এটা অত্যন্ত চমৎকার আয়োজন। এটা আপনাদের যারা খামারিরা, আপনাদের সফলতা যে প্রাণী সম্পদ বিভাগের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন, এটা একটা মেসেজ আসলে রয়েছে। এখানে এই যে অনেকে বড় বড় বিভিন্ন উন্নত জাতের গরু নিয়ে আসছেন, অনেকে কবুতর নিয়ে আসছেন, যেটা অন্যরা জানে না। এই প্রদর্শনীর মাধ্যমে মূলত এই মেসেজটা দেয়া যে কেউ কেউ পারছেন যে তারা কবুতর চাষ করে স্বাবলম্বী হয়েছেন, তারা গরু পালন করে স্বাবলম্বী হয়েছেন, তারা মুরগি পালন করে স্বাবলম্বী হয়েছেন। এই প্রদর্শনীর উদ্দেশ্যই হলো এই মেসেজটুকু, একজন যে উৎপাদন করছে সেই মেসেজটুকু অন্যকে দেয়া। তো আমি সেই দৃষ্টিতে গরম একটু বেশি, হয়তো আরো মানুষজন আসতেন, যে যদি খামারিদের সাথে কথা বলেন, যারা বেকার তরুণ তরুণী, তারা যদি এই খামারিদের সাথে কথা বলেন যে কিভাবে আপনি এটি সফল করলেন, কিভাবে আপনি আপনার খামার গড়ে তুললেন, তাহলে তার থেকে পরামর্শ নিয়ে একজন বেকার তরুণ তরুণী তিনিও নিজে খামারি হতে পারেন। খামারিদের জন্য আরেকটা বিষয় আমি বলি যে আমাদের যারা তরুণ তরুণী বেকার, যে চাকরির পিছনে ঘোরাফেরা করে, অনেক চেষ্টা করতেছে, একটা অল্প বেতনে একটা চাকরি হলো তার চলে যায়, কিন্তু সে জানে না সে যদি একটু পুঁজি দিয়ে একটা গরু পালন করে, এখানে প্রাণী সম্পদের কর্মকর্তারা রয়েছেন, তারা অবশ্যই একমত হবেন যে কোনো কোনো গরুতে এক মণ দুধ পাওয়া যায় না, যায়। এক মণ দুধের দাম এই মুহূর্তে কত? 4000 টাকার উপরে। তাহলে একটা গরু পালন করে কেউ কিন্তু দৈনিক 4000 টাকা, অর্ধেক যদি খরচ হয় তাহলে দৈনিক 2000 টাকা ইনকাম করতে পারে। একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা। একজন খামারি বলতেছিল তার 42টা গরু আছে, তিনি নিশ্চয়ই 42টা গরু দিয়ে তার খামার শুরু করেননি, নিশ্চয়ই একটা থেকে দুইটা দিয়ে শুরু করেছেন। সুতরাং আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই যে আমার সন্তানটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছে, সে চাকরি পায় না, সব চাকরির পিছনে যেতে হবে কেন? তিনি চাকরি দিবেন। যে বড় খামারিতে যারা বড় খামারি, তাদের খামারে কিন্তু অনেক তারা চাকরি দিয়ে থাকেন, 50-100 জন চাকরি করে থাকে। আমি 2500-এর একজন খামারি দেখলাম, বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, বিশাল এলাকা জুড়ে তিনি চাষ করেন। তিনি তার ছাগল যেগুলো তিনি পালন করেন এগুলোর অনেক ডিমান্ড, অনেক দামে বিক্রি করেন সেগুলো। তিনি কিন্তু বুয়েটের ইঞ্জিনিয়ার, কিছুদিন চাকরি করছেন, পরে বললেন যে না আমি নিজেই ফলাই, এবং এখন উনি অন্যদেরকে চাকরি দেন। তো এই প্রাণী সম্পদ প্রদর্শনের উদ্দেশ্য হলো তাই যে আপনি যদি একজন নারী, আমাদের অনেক নারী উদ্যোক্তা রয়েছেন যিনি হাঁস মুরগি পালন করেন, যিনি গরুর খামার করেছেন, যিনি দেখা গেছে ডেইলি শয়ে শয়ে ডিম বিক্রি করেন। আপনারা আমাদের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কথা শুনেছেন যে ডিম এবং মাংসে আমরা অনেকটা স্বয়ংসম্পূর্ণ, আমাদের আর সেই অভাবটা নেই। আপনারা খেয়াল করেন, আজ থেকে 20 বছর আগে প্রতিদিন কি আমরা ডিম খেতে পারতাম? সম্ভব ছিল না। প্রতিদিন কি আমাদের মুরগির মাংস সম্ভব ছিল? ছিল না। এখন এখানে অনেকেই আছেন যাদের প্রতিদিন মুরগি রান্না করা হয় ঘরে, প্রতিদিন সকালবেলা নাস্তার সাথে একটা ডিম আপনারা পাচ্ছেন। তাহলে কিন্তু যে কোথায় আমাদের এই প্রাণী সম্পদ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের এই যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর বিশাল ভূমিকা রয়েছে, যে তারা যে গ্র্যাজুয়েটদের তৈরি করেছেন, তারা যে যথার্থই এদেশের প্রাণী সম্পদ এবং কৃষি মৎস্যের উন্নয়নে কাজ করেছেন, এটা কিন্তু আজকের বাস্তবতা প্রমাণ। যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো যে গ্র্যাজুয়েটরা ওখান থেকে বের হয়ে অসংখ্য গ্রামে গঞ্জে কিন্তু এই প্রাণী সম্পদ, মৎস্য প্রাণী সম্পদ এবং কৃষির যে উন্নয়নটা আপনারা দেখছেন, এটি সরকারের অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দারুণ দারুণ কিছু পলিসি রয়েছে, কৃষি পলিসি এবং প্রাণী সম্পদের জন্য পলিসি রয়েছে। সেই পলিসি এবং সাথে সাথে আমাদের গ্র্যাজুয়েটরা কিন্তু অনেক কাজ করেছেন। তো আমি আপনাদেরকে এখানে যারা এসেছেন, যারা খামারি নয়, তাদেরকে অনুরোধ করব যে প্রাণী সম্পদ অফিসে কথা বলবেন, আমাদের ইয়াং অফিসাররা রয়েছে, তারা আপনাকে সহযোগিতা করবে। আর যদি বলেন যে আপনার পুঁজি একদম নেই, তাহলেও কিন্তু সম্ভব। আমরা কিন্তু উপজেলা কৃষি ঋণ কমিটির একটা সভা হয় যেখানে ব্যাংক ম্যানেজাররা আসে, জেলাতে একটা মিটিং হয় যেখানে ব্যাংকাররা আসে, সেখানে আমি সভাপতি। আমরা ইতিমধ্যে প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় উনি পুরো জেলা থেকে 1320 জনের একটি তালিকা তৈরি করে দিয়েছেন যাদের লোনের দরকার, ঋণের দরকার। আমরা সেটা ব্যাংকারদেরকে দিয়ে দিয়েছি, ইতিমধ্যে অনেকে ঋণ পেয়েছেন। সুতরাং ঋণ নিয়েও কিন্তু আপনি খামারি হতে পারেন। হতাশ হওয়ার কারণে ব্যাংক ঋণ নিয়ে, হ্যাঁ কিছু শর্ত আছে, আপনার প্রশিক্ষণ লাগবে। গরু, মহিষ, হাঁস, মুরগি কিভাবে পালন করবেন, যুব উন্নয়ন থেকে আপনি প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ নেয়ার পরে আপনি শুরু করেন একটা ছোট্ট আপনার বাড়ির আঙিনায় শুরু করতে পারেন, একটা নতুন জায়গাতে আপনি খামারের কাজ শুরু করতে পারেন। তাহলে কিন্তু দেখবেন আপনার নিজের কিন্তু আর্থসামাজিক অবস্থা পরিবর্তন হয়ে যাবে, পাশাপাশি আপনি কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন।
প্রদর্শনীতে এসে আমি আরেকটা কথা না বলে পারিনি, একদম ঠিক গেটে দিয়ে ঢুকতে বাম পাশে দেখেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে, ওখানে কিছু একটা করছে। আপনাদেরকে বলবো আপনারাও দেখে যাবেন ওটা। ইউনো সাহেব, ওই যে সার্বজনীন পেনশন দেখেন, এই যে গেটে দিয়ে বের হইতে হাতের ডান পাশে, আমরা যখন বের হবো হাতের ডান পাশে কয়েকজন ভিড় করতেছে ওখানে, তারা আসলে পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হচ্ছে। আপনারা যারা খামারি আছেন অথবা অন্যরা আছেন, আপনাদের অনেক সময় ধারণা থাকে যে সরকারি চাকরি যারা করে তারা তো এখন বেতন পায়, আবার যখন রিটায়ারমেন্টে যায় তখন আবার তারা পেনশন পায়, আমৃত্যু পায়। তিনি মারা গেলেন তার স্ত্রী অথবা স্বামী পায়। তো আপনাদের যদি এই সুযোগ যদি আপনারা নিতে চান, আমরা যে আমার বেতন থেকে কিন্তু একটা অংশ সরকার কেটে নেয়, যেটা রিটায়ারমেন্টের পরে দিবে। আপনাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই পেনশন স্কিম করেছেন, যারা সরকারি চাকরি করেন না তাদের জন্য, যে মাসে 18 থেকে 50 বছর যাদের বয়স, যাদের বয়স বেশি হয়ে গেছে তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনার সন্তানকে দিয়ে করান। 18 থেকে 50 বছর যাদের বয়স তারা পেনশন স্কিম করতে পারবেন। গৃহিণী যিনি ঘরের মা বোনরা যারা রয়েছেন তারা চাকরি করেন না বা ব্যবসা করেন না, তারাও করতে পারেন। 1000, 2000, 3000, 5000 এরকম মান্থলি টাকা দিয়ে আপনার বয়স যেদিন 60 হবে সেদিন অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টে ওই পেনশন, নির্দিষ্ট হারে পেনশন চলে আসবে, আপনি যতদিন বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন। সুতরাং আপনারা এটার খোঁজ খবর নিতে পারেন। সরকার 2008 সালে মাননীয় প্রধানমন্ত্রী তার নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা করেছেন যে আমি ক্ষমতায় গেলে সকল মানুষের জন্য পেনশন স্কিম করব। তবে যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা পান তারা পারবেন না, তারা তো সরকারি একটা সুবিধা পাচ্ছেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যারা পান তাদের জন্য এটা সম্ভব না। আপনারা পেনশন স্কিমের যে বুথটা এখানে রয়েছে ওখানে কথা বলে যেতে পারেন। Agrani bank, Sonali bank, city bank, BRAC bank, এই চারটা ব্যাংকে এখন আপাতত হচ্ছে। আপনারা গিয়ে কথা বলে আপনার বয়স অনুযায়ী যেটা আপনার জন্য সুইটেবল, এখানে প্রবাসীদের জন্য আছে প্রবাসী স্কিম, এটা আপনি করতে পারবেন না। যিনি বিদেশে থাকেন তিনি ওখান থেকে তার আত্মীয় স্বজন এখানে করতে পারে অথবা বিদেশ থেকেও করতে পারে। বিকাশ এবং নগদের মাধ্যমে এই কিস্তিটা দেওয়া যায় মাসে মাসে। আপনার দেখেন, আপনি চিন্তা করেন যে আপনার এখন ইনকাম আছে, এখন আপনি খামারি, আপনার অনেক টাকা ইনকাম আছে, কিন্তু আপনার বয়স যখন 60 হবে তখন যে আপনার ইনকাম থাকবে এটার কোনো গ্যারান্টি নাই। সুতরাং এখনই আপনি সরকারের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হন, যে মাসে মাসে খুব বেশি টাকা না, 1000 থেকে 5000 পর্যন্ত, কারো কারো 10,000, মানে বিদেশ যারা তাদের জন্য 10,000 পর্যন্ত আছে, 10,000ও করতে পারবে। আর বেসরকারি চাকরি যারা করে বা বেসরকারি প্রতিষ্ঠানের মালিক তারাও 10,000 টাকা মান্থলি করতে পারে।
এটা ওখানে গেলে দেখবেন লিফলেট আছে, আপনি দেখবেন যে কোনটা আপনার জন্য প্রযোজ্য, এটা আপনারা করতে পারেন। প্রাণী সম্পদ মেলায় এসে আমি ইউএনও সাহেবকে বলেছিলাম যে ওখানে একটা স্টল করতে। আমরা এই মেসেজটা জনগণকে দিতে চাই যে সরকার জনগণের জন্য একটি পেনশন স্কিম চালু করেছে, এটা জনগণ যাতে জানে। এই কারণে যখন যেখানে যাচ্ছি সেখানে আমরা এই বক্তব্যগুলো দিচ্ছি। আপনারা রোদের মধ্যে গরমের মধ্যে অনেকক্ষণ ধৈর্য ধরে এই মেলাতে এসেছেন এবং আমাদের বক্তব্য শুনেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাশাপাশি।